আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাযা হুয়া যাহিকুন ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। সাদাকাল্লাহ সাদাকাল্লাহুল আযীম।
মিস্টার চেয়ারম্যান, সম্মানিত স্পিকার এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের সাবজেক্ট হল যীশু কি ঈশ্বর? এটি বেশ সহজেই সমাধান করা যেতে পারে এর সাথে একটি পাল্টা প্রশ্ন করে। যীশু কি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন? তিনি কি বলেছিলেন আমি ঈশ্বর? তিনি বলেছিলেন আমার প্রার্থনা করো? এবং বিশ্বাস করুন Mister Chairman, ladies and gentleman, যেখানে কিনা স্পষ্ট করে এমন একটিও স্টেটমেন্ট বা বক্তব্য নেই, হোক সেটা তাদের ছেষট্টিটি বইয়ের মধ্যে যে কোনো একটি, অথবা বাইবেলের রোমান ক্যাথলিক ভার্সনের তিয়াত্তরটি বইয়ের যে কোনো একটি, যেখানে কিনা যিশু বলেছেন আমি ঈশ্বর, অথবা বলেছেন আমার প্রার্থনা করো, এমন কিছুই নেই। আমাকে এমন কোনো প্রমাণ দিলে আমি খুশি হতাম যেটা যিশু নিজের মুখ থেকেই তিনি বলেছেন। এই সিম্পল, সহজ, সরল, স্পষ্ট কোনো স্টেটমেন্ট যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। কেননা একজন মুসলিম হিসেবে, এবং আমরা সমস্ত মুসলিমই এটা বিশ্বাস করি যে যীশু খ্রিস্ট ছিলেন ঈশ্বরের অন্যতম একজন সেরা রসুল। আমরা বিশ্বাস করি তার অলৌকিক জন্মে, আমরা বিশ্বাস করি তিনি ছিলেন মেসায়া, আমরা বিশ্বাস করি তিনি মৃতকে জীবিত করেছিলেন ঈশ্বরের ইচ্ছায় এবং সুস্থ করেছিলেন জন্মান্ধ কুষ্ঠরোগীদের ঈশ্বরের ইচ্ছায়। এখানে মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে সত্যিকারের মূল পার্থক্যটি হল the divinity of Christ. আর সেজন্যেই আমি বলছি যে আমাদের ভাইটি এমন একটিও স্টেটমেন্ট পেশ করতে পারেনি যেখানে যিশু নিজের মুখে তিনি বলেছেন আমি ঈশ্বর অথবা আমার প্রার্থনা করো। তিনি পৃথিবীতে থাকাকালীন কখনোই এমন কোনো স্টেটমেন্ট দেননি। অবশ্য আমাদের ভাইটির সুযোগ আছে। আমার ভাই ষোড়শ পরের বার বলবে, হয়তো সে পরের বার এসে আমাকে বলতে পারে, যদি সে তা প্রথমবার এড়িয়ে গিয়েও থাকে। সবচেয়ে কাছের যে জিনিসটি সে পেশ করতে পারে তা হলো একটি উদ্ধৃতি যা আছে বুক অফ রেভুলেশনে, যা কিনা মনে করা হয়ে থাকে যিশুর বাণী বলে, যে যিশু নাকি বলেছেন I am Alpha and Omega, মানে আমি প্রথম এবং শেষ। Now this book of Revelation was a dream. এটা ছিল একটি স্বপ্ন যেখানে কিনা জন সে তার স্বপ্নে দেখেছিল একটি কাল্পনিকতা, যেখানে সে দেখেছে এমন প্রাণী যার কিনা চোখ ভিতরে, আবার চোখ বাইরে, আবার কিনা শিং, এর মধ্যেও চোখ। এসব জিনিস মানুষ তখনই দেখে যখন কেউ বেশি খেয়ে ফেলে, তখনই সে এসব অভিজ্ঞতা লাভ করে।
কিন্তু যতদিন যিশু পৃথিবীতে ছিলেন সেই আলোকে আমরা বিশ্লেষণ করব যে তিনি কি বলেছিলেন এবং কি করেছিলেন। এবার আসি the Holy Trinity বা ত্রিব্যক্তির ধারণায়, যেখানে কিনা খ্রিস্টানদের বেশিরভাগ অংশই, এর মধ্যে রয়েছে অ্যাংলিকান চার্চ, এরপর the Roman Catholic, the Presbyterian, the Lutheran, the Methodist, তাদের প্রায় সবাই একটা জিনিস বিশ্বাস করে, আর তা হলো the Holy Trinity. খ্রিস্টানদের শিক্ষাদানের সময় তাদের গির্জায় তারা বলে থাকে, আমি উদ্ধৃতি দিচ্ছি, যে পিতা হলেন ঈশ্বর, পুত্র হলেন ঈশ্বর, পবিত্র আত্মা হলেন ঈশ্বর, কিন্তু তিনটি ঈশ্বর নয়, একটি ঈশ্বর। এরপর পিতা হলেন সর্বশক্তিমান, পুত্র হলেন সর্বশক্তিমান, পবিত্র আত্মা হলেন সর্বশক্তিমান, তবে তিনজন নয়, একজন সর্বশক্তিমান। এরপর আরও বলা হচ্ছে, আমি কেবল তাদেরকে উদ্ধৃত করছি, বলা হয় পিতা একজন ব্যক্তি, পুত্র একজন ব্যক্তি, পবিত্র আত্মা একজন ব্যক্তি, তবে তারা তিনটি ব্যক্তি নয়, একটি ব্যক্তি। আমি জিজ্ঞাসা করছি, এটা কোন ভাষা? এটা কি ইংলিশ? এটা শোনাচ্ছে ইংলিশ, কিন্তু এটা ইংলিশ নয়। Person, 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 but not three person, but one person. বলি, এটা কোন ধরনের ভাষা? আপনাদের মতো ইংলিশ লোকদের কাছে একজন পার্সন বলতে কি বোঝায়? যদি আপনি আমেরিকান ইংলিশম্যানও হন, বলুন, what is a person in your language? যদি আপনি এবং আপনার দুই ভাই দেখতে আপনারা তিন ভাই একই রকম হন, আর আমরাও পারছি না আপনাদের তিনজনকে আলাদা করতে, কারণ আপনারা সবাই দেখতে একই রকম। আপনাদের কোনো একজন যদি মার্ডার করে, তাহলে কি অন্যজনকে ফাঁসিতে ঝোলাতে পারবো? আপনি বলবেন না, আমি বলবো না কেন, আপনারা তো দেখতে একই রকম। সে তখন আমাকে বলবে যে না, he is a different person. কি জন্যে সে আলাদা, কি তাকে ডিফারেন্ট করলো? সেটা হলো তার পার্সোনালিটি। যদি তার পার্সোনালিটি ডিফারেন্ট হয়, সেও ডিফারেন্ট। এবং যখন আপনারা খ্রিস্টানরা বলে থাকেন যে পিতার নামে এবং পুত্রের নামে এবং পবিত্র আত্মার নামে, আমি বলছি, তখন আপনার মনে ভেসে থাকে তিনটি আলাদা ছবি, মাইন্ডে তাই ভাসে। যখন বলেন পিতার নামে, পুত্রের কথা মাথায় আসে না। যখন বলেন পুত্রের নামে, পবিত্র আত্মার কথা মাথায় আসে না। এবং এই তিনটি পিকচারকে কখনোই আপনি একটি পিকচারে ভাবতে পারবেন না। আপনার মাইন্ডে সর্বদা তিনটিই থাকবে, যদি না স্মৃতিশক্তি না হারান। এই তিনটিকে আপনি কখনোই এক বানাতে পারবেন না, এই তিনটি তিনটিই থাকবে। এবারে মুসলিম বিশ্বাসের ক্ষেত্রে কোনো মানুষকে ঈশ্বর হিসেবে বিশ্বাস করা অথবা বিশ্বাস করা যে কোনো মানুষ ঈশ্বরের সমতুল্য হতে পারে, তাহলে সেটা যেন ঈশ্বরের সাথে বিশ্বাসঘাতকতা। হোক সেটা হিন্দু আইডিয়া যে ঈশ্বর মানুষের রূপ নিয়ে অবতরণ করেন, অথবা হোক তা খ্রিস্টান আইডিয়া যে ঈশ্বর মানুষের রূপ নিয়ে এই পৃথিবীতে আসেন। পবিত্র কোরআনে বলা হয়েছে,
লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম।
যে ব্যক্তি বলে থাকে যে মরিয়মের পুত্র যীশু খ্রিস্টই হলেন ঈশ্বর, সে যেন কুফরি করল। এটা ধর্মের অবমাননা, ঈশ্বরের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা।
ওয়াকাল আল মাসীহ, ইয়া বনি ইসরাঈল,
অথচ মসীহ বলেছিল, হে ইসরায়েলের লোকেরা, আবুদুল্লাহ, ইবাদত করো আল্লাহর, রব্বি ও রব্বুকুম, যিনি আমারও প্রভু তোমাদেরও প্রভু।
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ
যদি কেউ আল্লাহর সাথে কাউকে অংশীদার করে,
ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ,
তার জন্যে জান্নাত হারাম করে দিবেন, স্বর্গে যাওয়া নিষিদ্ধ করে দিবেন। অমা ওয়াহুন্নার, এবং তার ঠিকানা হবে জাহান্নাম,
ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। এবং জিজাস ক্রাইস্ট তিনি কথা বলেছেন স্বর্গের পিতার ব্যাপারে, যিনি আমারও পিতা এবং তোমাদেরও পিতা। বারবার গসপেল অফ সেন্ট ম্যাথিউতে তার সেই কথার উল্লেখ রয়েছে, চ্যাপ্টার ওয়ান ভার্স ওয়ান থেকে। আপনার একটি বাক্যাংশ দেখতে পাবেন যেখানে তিনি বলছেন তোমার পিতা তোমাদের পিতা, your father thy father, তেরো বার বলেছেন। এরপর প্রথমবার তিনি বলেছেন আমার পিতা। এটি একটি অদ্ভুত পরিস্থিতি যে তেরো বার এই লোকটি আপনাদেরকে বলছে যে সর্বশক্তিমান ঈশ্বর সবার পিতা। তিনি হলেন স্রষ্টা, পালনকর্তা, উদ্ভাবক, সকলের লালন পালনকারী। রূপক অর্থে তিনি সবারই পিতা, বাট ফিজিক্যালি তিনি কাউকে জন্ম দেন না, কেননা কাউকে জন্ম দেয়া একটি প্রাণীর কাজ। এটি যৌনতার নিম্নতর একটি প্রাণীর কার্যাবলী। এবং আমরা আমাদের ঈশ্বরের প্রতি এ ধরনের সমতা আরোপ করব না যে ঈশ্বর নাকি সন্তান ধারণ করেছেন। যদিও খ্রিস্টানরা এগুলো বারবার বলেই যাচ্ছে, ঈশ্বরের পুত্র, ঈশ্বরের পুত্র, সন অব গড। তাহলে কি বলবেন আদমকে? তার পুত্রের সংখ্যা কতজন? খ্রিস্ট ধর্মের বেশিরভাগ অংশই এর উত্তরে বলবে ওয়ান। বলি আপনারা পড়ছেন না বাইবেল, আপনারা ঠিকমতো বাইবেল পড়েন না। আপনারা কি জানেন ঈশ্বরের অসংখ্য টন পুত্র রয়েছে এই বাইবেলে? অসংখ্য টন। আপনারা জানেন যে টন হলো ওজন মাপার পুরনো জিনিস। Genesis chapter six verse three, এখানে বলা হয়েছে ঈশ্বরের সন্তানরা যখন মেয়েদেরকে সুন্দরী দেখল তখন তারা যাকে ইচ্ছা তাকেই বিয়ে করতে লাগলো। আর যখন ঈশ্বরের সন্তানদের সঙ্গে এই মেয়েদের মিলনের ফলে যে সন্তানদের জন্ম হলো তারা ছিল পুরনো দিনের নাম করা শক্তিশালী লোক। এরপর বুক অফ এক্সোডাস, ঈশ্বর বলেছেন ইসরায়েল হলো আমার পুত্র, এমনকি প্রথম পুত্র। এরপর বুক অফ জেরেমায়া, ঈশ্বর বলেন ইব্রাহিমও নাকি তার পুত্র, এমনকি প্রথম পুত্র। এরপর নিউ টেস্টামেন্টেও আমাদেরকে বলা হয়েছে যে যারাই ঈশ্বরের আত্মার পরিচালনায় চলে তারাই ঈশ্বরের পুত্র। Every Tom Dick and Harry, যদি আপনি ঈশ্বরের প্ল্যান ও ইচ্ছা অনুযায়ী চলেন আপনি একজন গডলি পারসন। সেটাই ইহুদিদের ভাষায়, তাদের পরিভাষায় তারা বলে থাকে যে ঈশ্বরের পুত্র, অর্থাৎ একজন ধার্মিক ব্যক্তি। কিন্তু খ্রিস্টানরা বলে no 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 no, Jesus is not like that, যিশু তেমন নয়, যিশু হলেন জন্মদাতা পুত্র, সৃষ্টি নয়। তাই আমি জিজ্ঞেস করছি, এটা আমাকে বুঝিয়ে বলুন। আমি ইংরেজি ভাষী লোকদের জিজ্ঞেস করছি, প্লিজ আমাকে বলুন এগুলো বলে আপনারা কি বোঝাতে চাচ্ছেন?
যখন আপনারা আমাকে বলছেন যে তিনি জন্মদাতা পুত্র, সৃষ্টি নয়, এর দ্বারা আমাকে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? এবং বিশ্বাস করুন, চল্লিশ বছরে আজ পর্যন্ত কোনো খ্রিস্টান আমার কাছে এ বিষয়ে মুখ খুলতে পারেনি, আমাকে বলতে সক্ষম হয়নি যে এর অর্থ কি। একবার একজন আমেরিকান, তবে ব্রাদার সরস নয়, একজন আমেরিকান বলেছিল যে সেখানে ঈশ্বরের ছায়া পড়েছিল। আমি বললাম, হোয়াট? সে তখন বলল, নো নো নো, আমাকে জিজ্ঞেস করলেন এর অর্থ কি, আমি কেবল এর অর্থই বললাম। এর মানে এই নয় যে আমি বিশ্বাস করি যে ঈশ্বর সন্তান জন্ম দিয়েছেন। সো এটি যিশুর কাছে ও মুসলিমদের কাছেও একটি ধর্মের অবমাননা, এটা বলা যে যিশু হলেন ঈশ্বর। কিন্তু এবার খ্রিস্টীয় দৃষ্টিকোণ থেকেও এটি একটি ধর্মের অবমাননা। আপনারা দেখবেন যে খ্রিস্টানরা, হোক তারা অর্থোডক্স খ্রিস্টান, অ্যাংলিকান, মেথডিস্ট, রোমান ক্যাথলিক সহ সবাই, তারা বিশ্বাস করে ত্রিব্যক্তি বা হোলি ট্রিনিটিতে। তারা বলে থাকে যে যিশু হলেন এই ট্রিনিটির দ্বিতীয় ব্যক্তি। আপনি কখনোই এটা শুনতে পাবেন না যে কেউ বলছে শুরুতে পুত্রের নামে, এরপর পিতার নামে, এরপর পবিত্র আত্মার নামে। কখনোই শুনবেন না পবিত্র আত্মার নামে, পুত্রের নামে, এরপর পিতার নামে, নেভার। কখনোই শুনবেন না পুত্রের নামে, পবিত্র আত্মার নামে, এরপর পিতার নামে। এটা সর্বদাই হয়ে থাকে, প্রথমে পিতার নামে এবং পুত্রের নামে, এরপর পবিত্র আত্মার নামে। যিশু সর্বদাই দ্বিতীয় ব্যক্তি এই ট্রিনিটির। খ্রিস্টানদের মধ্যে কখনো কেউ যদি এই কথা বলে যে যিশুই হলেন পিতা, তবে এটি একটি ধর্মদ্রোহিতা খ্রিস্টান চার্চের মতেই। আর মুসলিম হিসেবে যে কোনো সৃষ্টিকে ঈশ্বর হিসেবে মানা হলো ধর্মদ্রোহিতা, কুফর। কিন্তু খ্রিস্টান ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তাদের চার্চের দৃষ্টিকোণ থেকেও, অ্যাংলিকান, মেথডিস্ট, লুথারান সহ সকলেই যদি তাদের মধ্যে যে কেউ এমন কথা উচ্চারণ করে যে যিশুই হলেন পিতা, তাহলে সেটি হবে একটি প্রাচীন ধর্মদ্রোহিতা, যা কিনা কড়াভাবে নিন্দা করা হয়েছিল এক হাজার বছর আগে, আর সেটি পরবর্তীতে রোমান ক্যাথলিক চার্চ দ্বারা প্রতিহত করা হয়েছিল, কেউ যদি এমনটা বলে। আর আমাদের ভাই সরস, my brother Soros, আমি জানি না কেন সে বিষয়টি লুকিয়েছে যে সে অ্যাকচুয়ালি বিশ্বাস করে যে যিশুই হলেন পিতা। তার বইতে রয়েছে the liberated Christian. In case সে আনতে ভুলে যেতে পারে, কিন্তু আমি সাথে করে নিয়ে এসেছি the liberated Christian,
Palestinian.
Ah the liberated Palestinian, আমি দুঃখিত, with the star of David in the background. আমি জানি না এটা কি ইহুদিদের কাছ থেকে মুক্তি, না কার থেকে লিবারেটেড, নাকি খ্রিস্টানদের মুক্তি। সে বলেছে, আমি আশি পৃষ্ঠা থেকে উদ্ধৃত করছি, সবচাইতে প্রেমময় স্বর্গীয় পিতা, আমি ধন্যবাদ জানাই আমার জীবনে যেই অলৌকিক কাজ তুমি করেছ। তার মধ্যে সবচেয়ে বড় অলৌকিক যে কাজটি তুমি করেছ তা হলো তুমি আমার জন্যে আমাকে ভালোবেসে মারা গিয়েছ। কে? The father, পিতা তার জন্যে মারা গিয়েছে।
এবং এটি চার্চের ইতিহাসে একজন মাস্টার অব ডিভিনিটি হিসেবে ব্রাদার সোরো সেটা জানে যে এটি একটি প্রাচীন ধর্মদ্রোহিতা, যাকে বলা হয় প্যাট্রিপ্যাসিনিজম বা মোনাকিয়ানিজম অথবা সেবিলিয়ানিজম। তবে আপনাদের এসব লম্বা পরিভাষা নিয়ে চিন্তিত হবার কিছু নেই। কিন্তু চার্চের ইতিহাসে এটি বিলুপ্ত হয়ে গিয়েছিল প্রায় এক হাজার বছর পূর্বে। এটা বলা যে যিশুই হলেন পিতা, আর যিশু নিজেও এ বক্তব্যের বিরোধিতা করেছেন। তিনি বলেন, পৃথিবীর কাউকে পিতা বলো না, কেননা তোমাদের পিতা কেবলমাত্র একজন, যিনি কিনা স্বর্গে থাকেন। Matthew chapter twenty three verse nine. এবং যিশু হলেন একজন মানুষ, তিনি হলেন পৃথিবীতে বিচরণকারী একজন মানুষ, যে সাক্ষ্য পিটার দিয়েছেন Book of Acts chapter two verse twenty two. তিনি বলেছেন, হে ইসরায়েলের লোকেরা, এই কথাগুলো শোনো, নাজারাতের যিশু হলেন একজন মানুষ, ঈশ্বর মনোনীত। তিনি একজন মানুষ। তিনি আমাদেরকে দেখিয়েছেন অলৌকিক কাজসমূহ যা ছিল ঈশ্বরের দ্বারা, যা তিনি করেননি, সেগুলো ঈশ্বর করিয়েছেন। সর্বশক্তিমান ঈশ্বর তা করতে ব্যবহার করেছিলেন যিশুকে, যা ঈশ্বর তার দ্বারা তোমাদের মধ্যে করিয়েছিলেন, যা তোমরা নিজেরাও জানো। So he is not the father. তিনি ইহুদিদের উদ্দেশ্যে বলেন, তোমরা কখনোই না শুনেছ তার কণ্ঠস্বর, ঈশ্বরের কণ্ঠ। At any time you have not heard the voice of God any time. না কখনো দেখেছ তার রূপ বা আকার আকৃতি। At any time. ইহুদিরা তো তাকে দেখেছিল, তার কথাও শুনেছিল। তারা তার বার্তা গ্রহণ করেনি, কিন্তু তারা তার কথা শুনেছিল। তারা বধির নয়, সমস্ত ইহুদি। তারা বার্তা রিয়্যাক্টিং করছিল, তার কথা শুনছিল, তাকে শুনেছিল আর তাকে দেখেছিল। তারা তাকে পাথরও মারতে চেয়েছিল, তিনিও তাদের থেকে সরে গিয়ে লুকাতে চেয়েছিল। তারা তার আকারও দেখেছিল। তিনি বাতাসে অদৃশ্য হয়ে যাননি, বরং তিনি লুকাতে চেয়েছিলেন, পালাতে চেয়েছিলেন। বাইবেলে এগুলো আছে। আর সে কারণেই তিনি পিতা হতে পারেন না এবং তিনি ঈশ্বরও হতে পারেন না। বাইবেল আমাদেরকে দিয়েছে একটি টেস্ট যে কোন জিনিস ঈশ্বর নয়, what god is not. যেমনটি ইসলামে, কোরআনেও আমাদেরকে এমনটি বলা হয়েছে যে কোনটি ঈশ্বর নয়।
লাইসা কামিসলিহি শাই।
ঈশ্বর এমন নন যাকে আপনি ভাবনায় বা কল্পনায় আনতে পারেন। যাকে ভেবে কল্পনায় আনা যায় সেটি তিনি নন। আমাদেরকে জানানো হয়েছে ঈশ্বরের নিরানব্বইটি গুণাবলী, যে তিনি হলেন দয়ালু, করুণাময়, ন্যায়পরায়ণ, পবিত্র, নিরানব্বইটি। তবে কিছু বিষয় আছে যেখানে বলা হয়েছে তিনি এমন নন বা তেমন নন। আর বাইবেলও আমাদের বলেছে যে কোনটি ঈশ্বর নয়। এটি বলা হয়েছে Book of Job chapter twenty five verse four to six. তাহলে কিভাবে মানুষ ঈশ্বরের কাছে নির্দোষ হতে পারে? কিভাবে কেউ একজন মানুষকে ঈশ্বরের সাথে তুলনা করতে পারে? কিভাবে সে খাঁটি হতে পারে যে একজন নারীর গর্ভে জন্মেছে?
যেই কিনা কোনো নারীর গর্ভে জন্মেছে তাকে তাহলে ঈশ্বরের সাথে তুলনা করা যায় না, সে যেই হোক, হোক তিনি মৌজেস, জিজাস বা মুহাম্মদ, হোক সে রামা, কৃষ্ণা বা বুদ্ধা। কোনো নারী যাকে নয় মাস গর্ভে ধরেছে সে আপনাদের ঈশ্বর নয়, এটা বাইবেলই বলছে। ঈশ্বরের চোখে যদি চাঁদ উজ্জ্বল না হয় আর তার চোখে তারাগুলো খাঁটি না হয়, ঈশ্বরের কাছে এই চাঁদ তারাগুলোর কি মূল্য? নাথিং। সে তুলনায় একজন মানুষ কি? দেখুন, খ্রিস্টানরা মনে করছে যে যিশুও জন্মেছিলেন নারীর গর্ভে, নো ডাউট, বাট তা অলৌকিকভাবে, তাতে আমরাও বিশ্বাসী। এ বিষয়টি তাকে নাকি বানিয়েছে সুপার ন্যাচারাল, যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন। সো গড অলমাইটি এই বইটিতে, এই খ্রিস্টান বাইবেলে তিনি বলেন একজন মানুষ সে আর কি বা, যার দৃষ্টিতে চাঁদ তারা এগুলো কিছুই না, তাহলে মানুষ আর কি বা? আপনি, আমি, আপনারা, আমরা, how much less is man who is but a maggot. আপনারা জানেন ম্যাগেট কি? আপনারা তো কনক্রিটের জঙ্গলে বাস করেন, আপনারা তো জানেন না ম্যাগেট কি। ম্যাগেট বা পোকামাকড়, আমি আর ব্যাখ্যা করব না, আপনারাই এটি অক্সফোর্ড ডিকশনারি থেকে খুঁজে নিয়েন। ম্যাগেট মানে পোকামাকড়, যা দিয়ে সার তৈরি হয়, হিউম্যান ডাং, ম্যাগেটস। ঈশ্বরের এই বই অনুসারে আপনি এবং আমি নাকি পোকামাকড় ছাড়া আর কিছুই না। এবং মনুষ্য পুত্র, এটাকে জিসাস ক্রাইস্ট। এটি স্পষ্ট বক্তব্য। ইন কেস আপনার মাইন্ডে এমন কিছু হৃদয় হয় যে যিশু হলেন আলাদা কেউ, তাহলে ঈশ্বর আপনাদের গণ্ডির বাইরে গিয়ে বলছে যে দেখো আমার যিশু আলাদা নয়। নয়তো কোনো খ্রিস্টানকে জিজ্ঞেস করুন সান অফ ম্যান বা মনুষ্যপুত্র কে। তিরাশি বার নিউ টেস্টামেন্টে যীশু খ্রিস্টকে বলা হয়েছে son of man, son of man, মনুষ্যপুত্র হিসেবে। একটি গর্তের শিয়াল এবং আকাশের পাখিদেরও বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মাথা রাখার জায়গা নেই। And the son of man. এরপর জোনার নিদর্শন। জোনা যেমন তিন দিন তিন রাত মাছের পেটে ছিলেন, তেমনি মনুষ্যপুত্র পৃথিবীতে থাকবেন এইটি থ্রি টাইমস। আর তেরো বার তাকে বলা হয়েছে son of God, thirteen times. আর তিরাশি বার, সত্তর বার বেশি তাকে বলা হয়েছে মনুষ্যপুত্র, son of man, son of man. কোনো খ্রিস্টান মিশনারিকে জিজ্ঞেস করুন কে এই সান অফ ম্যান, বলবে জিজাস। সো ঈশ্বর বলছেন মনুষ্যপুত্র, যে কিনা কেবল একটি পোকা। পোকা, তিনি হলেন পোকা, আমরা হলাম ম্যাগেট, আমরা হলাম পোকা থেকে একটু নিম্নমানের। তিনি একজন পোকা। অন্য কথায়, নারীর গর্ভে যেই জন্মেছে তাদের দিয়ে ভুল বুঝবেন না। এবং বাইবেল আমাদের বলছে, Gospel of Saint Luke chapter two verse twenty one, যে যখন তার আট দিন পূর্ণ হলো তখন তাকে খতনা করানো হলো। ঈশ্বরকে খতনা করানো হচ্ছে।
Please.
Please, আমাদের অবশ্যই অনুষ্ঠানের শুরুতে দেয়া উপদেশ মানতে হবে যে এর জন্যে কোনো হাততালি দেয়া উচিত নয়। বক্তৃতার শেষে যদি আপনারা হাততালি দেন তা গ্রহণ করা হবে দুই দলের জন্যেই। প্লিজ। যখন তার আট দিন হলো তখন তাকে খতনা করানো হলো, আর ফেরেশতা তার নাম রাখলেন যিশু, যখন তিনি তার মায়ের গর্ভে ছিলেন। মায়ের গর্ভে কে ছিলেন? জিজাস। কিভাবে তিনি বের হয়ে এলেন? আপনার আমার মতো। কে? ঈশ্বর। যদি আপনি একজন নার্স হতেন তাহলে আপনি এই পরিস্থিতি কল্পনা করতে পারতেন। দুই হাজার বছর আগে আপনি যদি একজন নার্স হতেন আর প্রসবের সময় যদি আপনি মরিয়মকে সাহায্য করে থাকতেন, তাহলে আপনি এক মুহূর্তের জন্যেও কি ভাবতেন যে এই অসহায় ছোট প্রাণীটি যার শরীরে নোংরা ময়লা, সে আপনার ঈশ্বর, সে আপনার জেহোবা, আপনার আল্লাহ? আস্তাগফিরুল্লাহ। নো, the human mind, মানুষের মন এ ধারণাকে প্রত্যাখ্যান করে যে এই ছোট প্রাণীটির জন্যে তার মাকে অপবিত্র থাকতে হয়েছিল চল্লিশ দিনের জন্যে। এটা তো বাইবেলেই আছে, চল্লিশ দিন লেগেছিল তার পবিত্র হতে। কি তাকে অপবিত্র করলো? একটি পবিত্র ঈশ্বরকে জন্মদান কি তাকে অপবিত্র করেছিল? ন, তিনি একজন মানব সন্তান, আপনার আমার মতোই। তা নাকি মেরিকে চল্লিশ দিন অপবিত্র রেখেছিল। বলা আছে তিনি তাকে গর্ভে ধরেছিলেন নয় মাস। দি অ্যাংলিকানরা আজ ইংল্যান্ডে তারা একটু বেশি যুক্তিসঙ্গত এই ইভাঞ্জেলিস্টদের তুলনায়। অ্যাংলিকান বিশপদের উপর একটি অবাক করা জরিপ হয়েছিল গত বছরের জুন মাসে, এখানেই ইউকেতে, যে ইংল্যান্ডের অর্ধেকেরও বেশি অ্যাংলিকান বিশপ বলেছে যে খ্রিস্টানরা আর বিশ্বাস করতে বাধ্য নয় যে যীশু খ্রিস্ট ঈশ্বর ছিলেন। No more, you don't have to believe. কেননা আপনাদের স্যালভেশন বা পরিত্রাণ এর উপরই নাকি নির্ভর করছে। কারণ একজন খ্রিস্টান হিসেবে আপনি যদি পরিত্রাণ পেতে চান তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে যিশু ঈশ্বর হিসেবে মারা গিয়েছিলেন। কেননা একজন মানুষ পৃথিবীর সমস্ত পাপ বহন করতে পারে না, তিনি নাকি ক্রুসিফাইড হয়ে মারা গিয়েছিলেন। আর আমরা বলি তারা তাকে হত্যাও করেনি, ক্রুসিফাইডও করেনি। আমরা এটা প্রমাণ করেছিলাম এখানে জুলাই মাসে, আমরা সেদিকে যাচ্ছি না। কিন্তু একজন খ্রিস্টান হিসেবে তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে যিশু মারা গিয়েছিলেন ঈশ্বর হিসেবে, মানুষ হিসেবে নয়। কেননা একজন মানুষ পৃথিবীর সমস্ত পাপ বহন করতে পারবে না। তাহলে কি ঈশ্বর মারা গিয়েছেন? প্রশ্ন করছি, আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর মারা গিয়েছেন? আপনারা বলেন যে তিনি চির অমর, আর তিনিই মরে গেছেন। আর যখন তিনি মারা গিয়েছেন তখন তার সৃষ্টির কি হয়েছিল? এই যে পাওয়ার, পাওয়ার এটা কোত্থেকে আসছে? এই পাওয়ার এই হলের ভেতর এটি আসছে সাবস্টেশন বা হেড স্টেশন থেকে। সেই সুইচ বন্ধ করে দিলে বাকি সুইচ দিয়ে কি করবেন? ফিনিশ। তখন আপনারা চলে যাবেন অন্ধকারে। যদি সর্বশক্তিমান ঈশ্বরের আলোই নিভে যায় তাহলে কে পরিচালনা করবে এই ইউনিভার্স? তাহলে পৃথিবী কে চালিয়েছিলেন তিন দিন তিন রাত? যেমনটি খ্রিস্টানরা বলে থাকে তিনি ছিলেন মৃত। For three days and three nights, for three days and three nights who was controlling the universe?
Who? No. No.
আমি বলি, জিজাস ক্রাইস্ট কখনোই কোনো সময়ে দাবি করেননি আমি ঈশ্বর অথবা আমার প্রার্থনা করো। বরং এর বিপরীতে তিনি বলেছেন, আমার পিতা হলেন আমার থেকে মহান। তিনি বলেছেন, আমার পিতা তিনি হলেন সবার থেকে মহান। John chapter twenty verse twenty nine. তিনি বলেছেন, আমি আমার নিজে থেকে কিছুই করতে পারি না। John chapter five verse thirty তিনি বলেন, I can do nothing. অথচ ঈশ্বর করতে পারেন সব কিছু। আহ একটা জিনিস ব্রাদার সরস বলছিল যে ঈশ্বর তিনি পারেন একজন মানুষ হতে, তিনি পারেন সব কিছু। আমি বলি তিনি সব কিছু পারেন না। আমি কি ঈশ্বরকে লিমিটেড বা সীমাবদ্ধ করছি? না, আমি আপনাদের ও লোকদেরকে চ্যালেঞ্জ করছি, আপনারা আমাকে প্রমাণ করবেন যে সর্বশক্তিমান ঈশ্বর তৈরি করতে পারবেন আরেকজন ঈশ্বর। তিনি সৃষ্ট নন, তিনি কি পারবেন আরেকজন অসৃষ্ট বানাতে? তিনি অনন্ত, শুরু থেকেই যার কিনা কোনো শুরু ছিল না, কিভাবে তিনি সৃষ্টি করবেন তার সমতুল্য কাউকে কোথায় কিভাবে? যখনই তিনি কাউকে সৃষ্টি করবেন তা হবে সৃষ্ট। That means তিনি সৃষ্টি করতে পারবেন না কোনো অসৃষ্ট। দেখুন, this is common sense. তিনি সৃষ্টি করতে পারবেন না আরেকজন ঈশ্বরকে। তিনি কি পারবেন আরেকটি পিতা তৈরি করতে? এরপর হবে দুইটি পিতা, এরপর তৈরি করবেন ডজন পিতা। সে হিসেবে তো তাহলে হিন্দুরা আরও দৃঢ়, তারা বিশ্বাসী কোটি কোটি দেবতায়, সব কিছুই ঈশ্বর, এভরিথিং is god. তারা তো তাহলে আরও শক্ত, আরও যুক্তিসঙ্গত। কেন আপনারা অযৌক্তিক কেবল একজন মানুষকে ঈশ্বর বানিয়েছেন? কেন আমাদের উচিত নয় আরও ঈশ্বর, আরও পুত্র থাকা, ফিজিক্যাল সন্স? নো, তিনি বলেছেন, আ আরেকটি বিষয়, তিনি আমাকে ফেলে দিতে পারবেন না তার রাজত্বের বাইরে। ঈশ্বর কি পারবেন আপনাকে ফেলে দিতে তার রাজ্যের বাইরে, তার ক্ষমতার বাইরে? তার রাজত্বের বাইরে কি এমন কোনো জায়গা আছে যেখানে তিনি আপনাকে ফেলতে পারবেন? তিনি পারবেন না। এটা কি ভাবা যায় তিনি আপনাকে এমন জায়গায় ফেলে দিবেন? কোথায় ফেলে দিবেন? হ্যাঁ, তিনি পারবেন আপনাকে নিশ্চিহ্ন করতে, তিনি পারবেন আপনাকে শেষ করে দিতে, কিন্তু তিনি পারবেন না আপনাকে বের করে দিতে তার রাজত্ব ও তার শাসন থেকে। এখন এর অর্থ এই নয় তিনি লিমিটেড, তিনি সবচেয়ে শক্তিশালী। তার রাজত্ব আকাশ ও পৃথিবী জুড়ে সব জায়গায়, আপনি যা ভাবতে পারেন বা কল্পনা করতে পারেন তারও বাইরে। সুতরাং তিনি আপনাকে এর বাইরে কোথায় ফেলবেন? দেখুন, সর্বশক্তিমান ঈশ্বর করতে পারেন সব কিছুই, কিন্তু তিনি যা করেন তা হলো godly things. God must do godly things, he doesn't do monkey tricks. দেখুন, আমি আশা করছি না ব্রাদার সরোস এখানে মঙ্কি ট্রিক্স করবে, আর আপনারাও আশা করছেন না আমি করব। তাই করছেন। একজন এসেছে আফ্রিকার হাজার মাইল দূর থেকে, আরেক ভাই এসেছে আমেরিকার হাজার মাইল দূর থেকে এখানে মঙ্কি ট্রিক্স করার জন্যে। এটাই কি আশা করছেন? যদি কেউ আপনাকে এসে বলে যে এখানে দিদাত এবং সরস এখানে ড্যান্স করেছে এই স্টেজে, এটা কি আপনারা বিশ্বাস করবেন? লোকজন কি আপনাকে বিশ্বাস করবে? তারা বলবে আমরা আশা করি না এরকম গডলি পিপলরা এখানে এসে নাচানাচি করবে। নো, সর্বশক্তিমান ঈশ্বর যা করেন তা হলো ঐশ্বরিক কাজ, তিনি করেন না আনগডলি থিংস।